যে কথা আপনাদেরকে বলছিলাম, দেখুন একদিকে যুদ্ধ, অন্যদিকে হচ্ছে এই যে আবিষ্কারের প্রতিযোগিতা। অল্প একটু জায়গা দেখুন, অল্প একটু জায়গা, কিন্তু কত কিছু এই জায়গাটায়। অর্থাৎ কিরকম ভাবে ওরা বোমা রেখে দেয় দেখুন। এটা এখানে এটার বর্ণনাটা দেওয়া আছে, দেখুন কিভাবে একটার পর একটা রাখা।
আসসালামু আলাইকুম। আমরা আসছি ইউএস যে ওদের নেভাল একাডেমির যে মিউজিয়াম, সেই মিউজিয়ামটাতে। এটা হচ্ছে নিউ জার্সির কেপ মেতে। আর এই জায়গাটায় যে ওদের যে ইতিহাস, ঐতিহ্য বা ওদের যে ডেভেলপমেন্ট বা যুদ্ধের সময় ওরা কি কি করেছে সব ইনফরমেশন, অর্থাৎ সব কিছুই এই জায়গাটায় রয়েছে। সেটা দেখার জন্য আপনাদের সাথে ওটা শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে।
আপনারা নিশ্চয়ই জানেন, আমেরিকায় যখন জাপান আক্রমণ করে, বিশেষ করে পার্ল হারবারে যখন আক্রমণ করে, এরপরেই কিন্তু আমেরিকা সিদ্ধান্ত নেয় যে তারা দ্বিতীয় বিশ্বযুদ্ধে অংশগ্রহণ করবে, অর্থাৎ তারা দ্বিতীয় বিশ্বযুদ্ধে জড়িয়ে পড়ে। আর এই দ্বিতীয় বিশ্বযুদ্ধে অংশগ্রহণ করার সাথে সাথে তাদের এক একটা জায়গায় যে সৈন্যদেরকে ট্রেনিং দেওয়া বা ওদের ডেভেলপমেন্ট বা গবেষণা সব কিছু কিন্তু একসাথে শুরু হয়। অর্থাৎ আমেরিকার প্রতিটা স্টেটে গেলেই আপনি এই যে মিউজিয়ামগুলো, বর্তমানে এগুলা মিউজিয়াম হিসাবে রাখা, যেন আমরা এই অতীত ইতিহাসটা জানতে পারি বা ওদের যে বীরত্ব গাথা যে ইতিহাস, সেই ইতিহাসটা নতুন প্রজন্মের সামনে তুলে ধরতে তারা এটা মিউজিয়াম বানিয়ে রেখেছে। আমরা নিউ জার্সির যেই কেপ মেতে যেই মিউজিয়ামে আসছি, এখানে হচ্ছে ওদেরকে ট্রেনিং দিত, বিশেষ করে নেভিতে যারা কাজ করতো তারা বোমার ও বিমানগুলা বহন করার জন্য বা কিভাবে তারা বোমা ফেলবে সেই ট্রেনিংটা তারা করতো এই জায়গাটায়। সেটাই শেয়ার করব এবং সেই সাথে কেন আমেরিকার যুদ্ধে যায় বা যুদ্ধের লাভ কি সেটা নিয়েও কথা বলবো। আশা করি আপনাদের ভালো লাগবে।
এক সময় ইউএস নেভিতে যারা চাকরি করত তারা এই যে বিমান, এটা দিয়ে তারা ট্রেনিং করত। এটা হচ্ছে Boeing nineteen forty two model seventy five. যারা প্রাইমারি ট্রেনার তাদের কাজ ছিল প্রথম এই যে বিমানটা দেখতে পাচ্ছেন এটা দিয়ে ট্রেন করা। প্রথম দিকের বিমানগুলো এরকমই ছিল, এই যে সামনের প্রপেলার, আর এখানে ডিজাইনটা দেয়া যে কিভাবে সেটা কাজ করে সেই জিনিসগুলো দেয়া, যেন এই যে বাচ্চারা যারা দেখতে আসছে তারা যেন জানতে পারে এবং ভবিষ্যতে যেন তারা এই যে হ্যাঁ, নেভিতে অংশগ্রহণ করে, অর্থাৎ একটা উৎসাহ দেওয়ার জন্য এই মিউজিয়ামটা করা। এটা হচ্ছে আপনার যে কেপ মে যে ওদের লোকাল এয়ারপোর্ট, এয়ারপোর্টের কাছেই। আর এখানকার এন্ট্রি ফি হচ্ছে টুয়েলভ ডলার করে। অল্প একটু জায়গা দেখুন, অল্প একটু জায়গা, কিন্তু কত কিছু এই জায়গাটায়। এই যে কেবিন এয়ার, তারপর অর্থাৎ এই যে অল্প একটু জায়গার মধ্যে যেখানে যেটাকে বলা হয় ককপিট, অক্সিজেন লেভেল কত, কোনটা কি, মানে অবাক করা বিষয় যে এই যে আবিষ্কার। অর্থাৎ আমরা যে বলি যে রকেট সায়েন্স, রকেট সায়েন্স আসলেই অন্যরকম জিনিস। যে ওরা যে একটা হালকা যে একটা বিমান, বিমানেই এত কিছু, যখন দেখেন রকেট বানায় তখন ওখানে আরো কত কিছু দেয়। চমৎকার ওই সময়কার যে মডেল, ওই সময়কার ওরা কিভাবে ট্রেনিং করতো, সবকিছু একেবারে সাইন্টিফিক যে এক্সপ্লেনেশন সেটা দেয়া। এই জায়গাটায় দেখুন ওদের ফুয়েল ট্যাঙ্কার দুইশো তিরিশ গ্যালন এই জায়গাটায় দেয়া আছে। তারপর ইউএস নেভিরা ওই সময়কার যে জিপগুলো ব্যবহার করতো সেই মডেল সেটা এখানে। আর এটাতে দেখুন এখানে তিনশো পঞ্চাশ গ্যালন যে জেট ফুয়েল সেটা এটাতে লোড করা যায়। এসি ওয়ান সেভেন সেভেন এটা হচ্ছে একটা ফাইটিং ফ্যালকন। দেখুন এই যে জেট ফুয়েল, ফুয়েল ট্যাঙ্কারের পাশাপাশি এই জায়গাটায় দেখুন রাখা, অর্থাৎ যুদ্ধের সময় এরা জাস্ট উড়ে গিয়ে এটা ছেড়ে দিবে, ফলে এভাবে তারা বোমা বহন করতে পারে। খুব যে জায়গাটায় বোমা বহন করে বা এটা দেখুন সুন্দর করে এই জায়গাটায় ওরা দিয়ে রেখেছে, বিশাল বড় এটা। তারপরে এই যে ডেঞ্জার, যখন ওদের বিপদ হয় তখন এই যে ইজেকশন সিট, পাইলটরা এই জায়গা থেকে ওরা বের হয়ে চলে আসে। কোন জায়গাটায় ওরা বোমাটা ফেলবে সেটা এই যে ওদের রেঞ্জ ফাইন্ডার দেখুন, এটার ডিজাইনটা এখানে দেয়া। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ইউএস যেই ফোর্স তারা এটা বা ওদের যে এয়ারলাইন্স যেগুলো ছিল তারা এটা ব্যবহার করতো যে টার্গেটটাকে আইডেন্টিফাই করার জন্য যে কোথায় তারা বোমাটা ফেলবে। আমেরিকা মানে এরকম যুদ্ধের ইতিহাস। আর এটা দেখুন কত ওজন, দুইশো কিলোটন ওজনের। তাহলে এটা যদি ফেলা হয় তাহলে চিন্তা করেন যে কি পরিমাণ বিস্ফোরণ হবে। এটা হচ্ছে এজিএম সিক্সটি নাইন। আর এর পাশে দেখুন এখানে আরেকটা রাখা।
আর দুই পাশে দুইটা ফুয়েল ট্যাঙ্ক, তিনশো পঞ্চাশ করে প্রায় সাতশো গ্যালন ফুয়েল এটা বহন করবে। এই মডেলটা সুন্দর, দেখুন ইউএস নেভির যে three one eight model, yellow colour. এটা হচ্ছে প্রথম বিশ্বযুদ্ধের সময়, ওয়ার্ল্ড ওয়ার যে ওয়ান, এই সময় এটা তারা ব্যবহার করেছে। এখানে একটা হেলিকপ্টার আছে যেটা কোরিয়ান ওয়ার আর হচ্ছে ভিয়েতনাম ওয়ার, ভিয়েতনাম যুদ্ধ বা আপনারা জানেন যে কোরিয়ার সাথে যে যুদ্ধটা হয়েছে সেই সময় এটা ব্যবহার করা। যুদ্ধে জয়ের জন্য তাদের এই সময়টায় অনেক গবেষণা হয়েছে বা অনেক ডেভেলপমেন্ট হয়েছে, এবং এই যে বিমান সেটা আবিষ্কারের পর কিন্তু এই যে ডেভেলপমেন্টগুলো যে হয়েছে সেটা কিন্তু হয়েছে যুদ্ধের সময়। অর্থাৎ কে কার চাইতে এগিয়ে যাবে, এই যে এগিয়ে যাওয়ার একটা প্রতিযোগিতা, সেটার কারণেই কিন্তু এই যে এই ডেভেলপমেন্টগুলা। এখানে যে বিমানটা রাখা সেটা কি করে উঠতো তার বর্ণনাটা দেয়া। এটাও ভিয়েতনাম যুদ্ধের সময় এটা বানানো এবং তারা এটা ব্যবহার করেছে।
পৃথিবীর ইতিহাস দেখলেই আমরা দেখতে পাই যুগে যুগে বিভিন্ন জাতি, বিভিন্ন দেশ যুদ্ধে জড়িয়েছে তাদের সুপার পাওয়ার অর্জন করার জন্য, ক্ষমতা বাড়ানোর জন্য বা ব্যবসা বাড়ানোর জন্য। যুদ্ধ দেখা যায় একে একের পর এক তারা যুদ্ধে জড়িয়েছে। আমেরিকা দেখুন আজকে যে সুপার পাওয়ার, তার সুপার পাওয়ার টিকিয়ে রাখার জন্য কিন্তু তাকে যুদ্ধ অংশগ্রহণ করতে হচ্ছে। অনেক সময় তাদের যে মিত্র দেশ তাদের প্রয়োজনে তারা যুদ্ধ করে।
এখানে বসার পর আমি শুধু একটা জিনিসই চিন্তা করছি যে অল্প একটু জায়গায় ওরা কিভাবে বসে এটা পরিচালনা করত। উদয়ের পথে শুনিকার বাণী, ভয় নাই ওরে ভয় নাই, নিঃশেষে প্রাণ যে করিবে দান, ক্ষয় নাই ওরে তার ক্ষয় নাই।
একদিকে এই জায়গাটায় তারা গবেষণা করত কি করে নতুন বিমান বানানো যায়, কি করে বেশি বেশি বোমা বহন করা যায়। অন্যদিকে তারা এখানে ট্রেনিং দিত যে কিভাবে এই বোমারু বিমানগুলো যারা বহন করবে কিভাবে সেটা ফেলবে, কিভাবে তারা টার্গেট সেট করবে, এই প্রতিটা জিনিস। আর এখানে ভিডিও আকারে সেটা দেয়া, অর্থাৎ তারা কিভাবে এটা করতো। এখানে অনেক সময় স্কুলের বাচ্চারা ওরা এই এই জায়গাটায় আসে, তাদের আমাদের যেমন শিক্ষা সফরে যায় এরকম, অর্থাৎ এই জায়গাটায় এসে তারা এই জিনিসগুলো দেখে। তাদেরকে দেখুন একদিকে হচ্ছে চোখের সামনে বিমানগুলো রাখা, অন্যদিকে ভিডিওর মাধ্যমে ওরা দেখাচ্ছে যে কিভাবে সেটা ফ্লাই করে, কিভাবে বোমাটা ফেলে দিচ্ছে। তারপর অনেক সময় যখন কোনো অ্যাক্সিডেন্ট হয় বা ওদের উপর যখন অ্যাটাক আসে তখন পাইলটরা কিভাবে ইজেকশন করে বের হয়ে আসে, প্রতিটা জিনিস একদম ডেভেলপমেন্ট থেকে শুরু করে ছোট ছোট জিনিস, শিক্ষণীয় জিনিস এবং ওই সময়ের ইতিহাস সব কিছু, এবং কারা কারা এই একাডেমিতে এখানে পড়েছে, কারা যুদ্ধে অংশগ্রহণ করেছে এবং অ্যাক্সিডেন্ট হয়ে বা দুর্ঘটনায় কারা মারা গিয়েছে, সব কিছু ইনফরমেশন রয়েছে এই মিউজিয়ামে।
উনিশশো ষোলো সালে আবিষ্কার হওয়ার পর উনিশশো একানব্বই পর্যন্ত সেভেন্টি ফাইভ ইয়ার্স অর্থাৎ পঁচাত্তর বছরে কি কি পরিবর্তন হয়েছে সেটা ওরা এই জায়গাটায় দেখিয়েছে। আস্তে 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 দেখুন এগুলো বড় হয়েছে এবং শক্তিশালী হয়েছে।
আজ আমরা জাপানকে জানি শান্তির দেশ, কিন্তু এই জাপান দুই হাজার বছরের ইতিহাসে তাদের কখনো পরাজয় নেই। তারা সব জায়গায় যুদ্ধে জয়ী হয়েছে এবং তারাও কিন্তু আমেরিকায় অ্যাটাক করেছে প্রথম, এবং তারা চিন্তা হয়তো করে নাই যে আমেরিকা এরকমভাবে অ্যাটাক করবে বা তাদের পরাজয় হবে। এবং প্রথম বোমা যখন হিরোশিমায় ফেলা হয় তখনও কিন্তু জাপান স্বীকার করে নাই, অর্থাৎ তাদের পরাজয় স্বীকার করে নাই। পরবর্তীতে আমেরিকা বাধ্য হয়েছে নাগাসাকিতে আরেকটা অ্যাটম বোম দেওয়ার জন্য, আর এই অ্যাটম বোমটা পৃথিবীতে প্রথম, এবং তারা তখন বুঝতে পারে না এর ভয়াবহতা কেমন হবে। ফলে যখন দেখলো যে একটার পর একটা আসছে, তারপর কিন্তু তারা পরাজয় স্বীকার করেছে এবং যুদ্ধের সমাপ্তি হয়।
এই জায়গাটায় দেখুন যে হায়ারিং বা এই যে U S Department of Homeland Security একটা বিজ্ঞাপন দিয়ে যে একচল্লিশ হাজার সাতশো অ্যাক্টিভ ডিউটিতে রয়েছে ইউএস কোস্ট গার্ডে। ওরা যারা এই যে অবৈধভাবে আসতে চায় ওদেরকে তারা ধরে বা অনেককেই তারা এখানে জীবন বাঁচায়, কি কি করে সেই ইনফরমেশনগুলো দেয়া। প্রথম বিশ্বযুদ্ধের সময় ব্যবহার করা ফোন, আজকে আমাদের হাতে হাতে মোবাইল, আর একশো বছর আগে দেখুন কেমন ছিল সেই ফোন। বর্তমানে এটা জাদুঘরে আছে, জাদুঘরে অলরেডি স্থান পেয়েছে। একসময় হয়তো আমাদের মোবাইলগুলোও জাদুঘরে চলে যাবে। এই বিমানটায় দেখুন যে বিমানটার নিচে অর্থাৎ কিরকম ভাবে ওরা বোমা রেখে দেয় দেখুন। এটা এখানে এটার বর্ণনাটা দেওয়া আছে, দেখুন কিভাবে একটার পর একটা রাখা, অর্থাৎ জাস্ট উপর থেকে সেটা ফেলে দিবে। এবং অনেক বড় যেটা সেটাও ওরা রাখতে পারে। আর এখানে ইনফরমেশনগুলো দেয়া যে কয়টা রাখা যায় বা এই যে বোমাগুলার ওজন কেমন বা কত মাইল রেঞ্জে সেটা ও অ্যাটাক করতে পারবে, সব ইনফরমেশনগুলো দেয়া।
আর এখানে ইঞ্জিনের বর্ণনা, অর্থাৎ ইঞ্জিনের কি কি ডেভেলপমেন্ট হয়েছে, ইঞ্জিন কিভাবে কাজ করে, সব ইনফরমেশনটা ওই জায়গাটায় দেয়া।
Ejection seats have always to occur at lower altitudes and speeds, reducing the risk of spinal injury during ejection. The use of ejection seats is always a last resort when pilots have lost control of their damaged aircraft
যখন বিমানে অ্যাটাক করা হয় যুদ্ধের সময়, তখন এই যে দেখুন যে ওরা যে একদম পুরা সিট সহ ইনজেক্ট করে কিভাবে বের হয়ে আসে, এই ইঞ্জিনিয়ারিং এর বর্ণনাটা এই জায়গাটায় দেয়া। যে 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 সিটে তারা বসা থাকে, সিট সহ তারা উড়ে তারা বের হয়ে আসে।
and are lifted straight out of the crashing aircraft. Once the coast is clear, ejection seats then automatically deploy a parachute, allowing pilots to descend safely. The entire process takes seconds.
শুধু যে পুরাতন এয়ারক্রাফটগুলো রেখে দেয়া বা কোন যুদ্ধে কিটা কোনটা ব্যবহার হয়েছে সেটা রেখে দেয়া তা নয়, এখানে সম্পূর্ণ বর্ণনা কিভাবে কাজ করে, কিভাবে ডেভেলপমেন্ট হয়েছে, যেন তরুণ প্রজন্ম যারা, বিশেষ করে বাচ্চারা, ওরা যেন এই যে এটার উপর তারা ইন্সপায়ার্ড হতে পারে সেটা। এই জায়গায় দেখুন দ্বিতীয় বিশ্বযুদ্ধে ওই সময় ব্যবহার করা যে রেডিও রুম, তারা কিভাবে বার্তা আদান প্রদান করত সেই সময়কার জিনিসগুলো। এখন আমরা কত সহজে আমরা ইনফরমেশন পেয়ে যাচ্ছি, আর তখনকার সময় ওই সময়কার প্রযুক্তি, এখানে তারা এই বর্ণনাটা দিয়েছে। ওদের যে ডেভেলপমেন্ট বা এটা কিভাবে কাজ করে বা এই জিনিসটা দেখুন খুব সুন্দর কারুকার্যের মাধ্যমে এখানে যে এখানকার স্থানীয় যে মহিলারা ওরা এটা সুন্দর করে এটা বানিয়েছে, ফলে এটা ওরা জাদুঘরে একদম সিরিয়ালি রেখে দিয়েছে। অর্থাৎ এ পাশ থেকে শুরু করে আমরা হেঁটে শেষ পর্যন্ত যাব, টোটাল যে ওদের অ্যাক্টিভিটিস সব কিছুর বর্ণনাটা এখানে দেওয়া। এর বাইরে ওদের যে লোকাল এয়ারপোর্ট দেখুন, এই জায়গাটায় ছোট ছোট বিমানগুলো রাখা। আর এই এয়ারপোর্টের পাশেই ওরা গড়ে তুলেছে এই সুন্দর মিউজিয়ামটি।
যুদ্ধে আমাদের অনেক ক্ষতি হয়, আমাদের প্রাণহানি হয়, আমাদের সম্পদ নষ্ট হয়, কিন্তু এর বাইরেও কিছু কিছু দেশ আবার কিন্তু যুদ্ধে লাভবান হয়। বিশেষ করে যারা এই যে গবেষণা বা এই যে ডেভেলপমেন্টগুলোতে তারা টাকা ঢালে যে কিভাবে তারা সুপার পাওয়ার হবে, ফলে অনেক ডেভেলপমেন্ট, অনেক কাজ কিন্তু এগিয়ে যায়। যেমন জার্মানি কিন্তু গাড়ির টেকনোলজি জাপানের সাথে শেয়ার করেছে, যেহেতু জাপান তাদের মিত্র ছিল। যুদ্ধ শেষ হওয়ার পর দেখুন জাপান আজকে গাড়ির ক্ষেত্রে পৃথিবীতে রাজত্ব করছে, যেহেতু তারা টেকনোলজিটা ওই সময় পেয়ে গিয়েছিল।
যেহেতু ওরা মিত্র দেশ ছিল তাই তারা তাদের সাথে শেয়ার করেছে। ফলে এই এই ডেভেলপমেন্টগুলোর কথা বলছি আর কি, যে যেহেতু আপনাকে যুদ্ধে জয়ী হতে হবে, ফলে তারা নতুন নতুন টেকনোলজির উদ্ভাবন ঘটায়।
যুদ্ধের সময় অনেকেই মারা গিয়েছে, অনেকেই ট্রেনিংয়ের সময় মারা গিয়েছে। এখানে ওই যে ইনফরমেশনগুলা বা ওদের যে লিস্ট বা ওই যে পেপার যে কাটিং, সেই উনিশশো তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ সাল পর্যন্ত যারা মারা গিয়েছে তাদের ইনফরমেশনগুলো এই জায়গাটায় দেয়া। এই জায়গাটায় যখন কনস্ট্রাকশন হয়, যারা কাজ করতো তাদের এই যে ব্যবহার করা কোকের বোতল, সেই জিনিসগুলো, তারপর তারা যে ওই সময় যে সিগনেচারটা দিয়েছে সেটা, অর্থাৎ তাদের কিছু ইনফরমেশন এই জায়গাটায় রাখা। এবং যুদ্ধের সর্বশেষ যেটা ছিল জাপানের হিরোশিমায় নাগাসাকিতে অ্যাটমিক যে বোমা, তারপর দেখুন ওদের নিউজ যে ওয়ার এন্ডস, অর্থাৎ যুদ্ধ শেষ হয়েছে, অ্যাটমিক বোম did it. শুধু অ্যাটমিক বোম যেটা সেটা দেওয়ার কারণে এটা সম্ভব হয়েছে। ওই সময়কার news, Hiroshima sixty percent destroyed by single atomic bomb, the war is over, Japan surrender. So ওই সময়ের যে পেপার কাটিংগুলা সেটা দেখুন কত সালের, August fourteen nineteen forty five, ওই দিন যে পেপারটা বের হয়েছে সেটার নিউজটা এই জায়গাটায় দেয়া। আমেরিকার মিউজিয়ামগুলোতে গেলে একটা জিনিস খুব সুন্দর করে ওরা ফুটিয়ে তোলে, যেটা দেখতে পাই সেটা হচ্ছে ওদের যুদ্ধ এবং ওদের যে বিজয়, সেই বিজয়ের কাহিনীগুলো ওরা তুলে ধরে। এবং প্রতিটা স্টেটেই বা প্রতিটা জায়গায় দেখবেন এই মিউজিয়ামগুলো রয়েছে, সেখানে এই বর্ণনাগুলো দেয়া। উনিশশো পঁয়তাল্লিশ সালের দিকে ওই সময়ের কালচার, ওই সময়ের যে মিউজিক, জাজ মিউজিক, তারপরে যে বিগ বিগ ব্যান্ড, তারা যে ওই সময় যে কনসার্টগুলা করেছে কোন জায়গায়, এটা যে বের হয়েছে বিভিন্ন নিউজে, সেটার বর্ণনা এই জায়গাটায়। এখানে দেখুন যেটা নিউক্লিয়ার বোম্বার যে ওর ডিজাইন এই জায়গাটায় রাখা। ওই সময়ের ব্যবহার করা মানুষের ঘড়ি কেমন ছিল, বা ওই সময়ের বেড, ওই সময়ের যে কিচেন, কিচেনের পাশের যে ক্যাবিনেট, ওই সময়কার ডাইনিং টেবিল, তারপরে এই যে বাসায় যে ওই সময়কার যে টেলিফোন, সেটা সব কিছু এই জায়গাটায় রাখা।
আজ এই পর্যন্তই। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আপনারা ভালো থাকবেন। পরবর্তী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।